আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই পাউন্ডের একটা চকলেট কেকের ডেকোরেশন টিউটোরিয়াল। আশা করি ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এখানে আমি চারটা ডিমের একটা কেকের চকলেট কেকের বেস রেডি করে নিয়েছি। এখানে চারটা ডিমের বেস থেকে কিছুটা কেকের ব্যাটার আমি একটা ছোট মগের মধ্যে বেক করে নিয়েছি। যেহেতু এটার উপর একটা ডল হবে, ওই ডলের নিচের সাইডটা রেডি করার জন্য আমি খুব সামান্য কেক নিয়ে ওই ডলের জন্য বেক করে নিয়েছি। এখানে প্রথমে আমি বারো ইঞ্চির একটা মোল্ড নিয়ে নিলাম। এখানে আমি কিছুটা হুইপ ক্রিমের সাথে মেল্ট করা চকলেট এবং চকলেট ইমালশন মিশিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে খুবই আলতো হাতে এভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা করার সময় কোনোভাবেই হুলস্থুল করবেন না বা তাড়াহুড়া করবেন না, তখন দেখা যাবে যে ক্রিমটা একদম নরম হয়ে যাবে। তো ক্রিম যাতে নরম না হয় সেজন্য স্প্যাচুলা দিয়ে একটু ধীরে সুস্থে মেশাবেন। যেহেতু আমার এটা এডিট করা ভিডিও, এজন্য এখানে আমি ভিডিও ফাস্ট করে দিয়েছি। আমি লং টাইমের ভিডিওকে এডিট করে এবং ফাস্ট করে দিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করি। এত বড় ভিডিও তো আসলে আপনাদের সাথে শেয়ার করা পসিবল হয় না, সেজন্য ভিডিও এডিট করে একটু শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করা ট্রাই করি। প্রথমে কেক বোর্ডে কিছুটা ক্রিম লাগিয়ে কেকের একটা লেয়ার দিয়ে দিয়েছি। এখন আমি একটা ব্রাশের সাহায্যে সুগার সিরাপ লাগিয়ে নিচ্ছি। কেকে অবশ্যই পরিমাণ মতো সুগার সিরাপ দিবেন, কোনোভাবেই অতিরিক্ত সুগার সিরাপ দেওয়া যাবে না, তাহলে কেকটা খেতে একদমই ভালো লাগবে না। তো সুগার সিরাপ পরিমাণ মতো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে চকলেট হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি। কোনো কাস্টমার যদি আপনাকে রেফার করে দেয় যে ওনারা বেশি ক্রিম দিতে যাচ্ছেন কেকের লেয়ারে, তাহলে অবশ্যই আপনারা সেভাবে দিবেন। আর আমাদের রেগুলার কেকে আমরা যেভাবে ক্রিম দিয়ে থাকি, কোনো কাস্টমার যদি কোনো কিছু নাও বলে তাহলে আমরা আমাদের নিয়ম অনুযায়ী নর্মালি আমরা কেকে ক্রিম দিয়ে থাকি। তো এখন আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এই চকলেট গানাশ দেওয়ার ফলে দেখা যায় কেকের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো আপনারাও চেষ্টা করবেন কেকের লেয়ারে চকলেট গানাশ এবং চকলেট চিপস অ্যাড করতে। তো চকলেট গানাশ দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে চকলেট চিপস অ্যাড করে দিচ্ছি। তো দেখা যাবে কেক কাট করার পর যখন ওগুলো মুখে পড়বে তখন ওগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারাও চেষ্টা করবেন পুরোর মতো চকলেট চিপস দিয়ে দিতে। তো আমি পুরো কেক জুড়ে এভাবে চকলেট চিপস দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে কেকের সেকেন্ড লেয়ার দিয়ে দিচ্ছি। তো কেকটা মাশাআল্লাহ অনেক বেশি সফট ছিল, যার কারণে এটা একদম ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিল। তো আমি বাকি যে অংশটুকু ছিঁড়ে গিয়েছে এটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো সেমভাবে এই লেয়ারও আমি সুগার সিরাপ লাগিয়ে নিব।
তো সুগার সিরাপ দিয়ে দেওয়া হয়ে গেলে আমি প্রত্যেকটা লেয়ারে সেমভাবে cream, sugar syrup, chocolate ganache এবং চকলেট চিপস দিয়ে দিব। তো কেকের সর্বশেষ লেয়ারেও আমি এখানে সুগার সিরাপ এবং ক্রিম লাগিয়ে নিয়েছি। এখন আমি পুরো কেকটাকে ক্রাম কোটিং করে নিচ্ছি। কেকে ক্রাম কোটিং করে নেওয়াটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ ক্রাম কোটিং না করলে দেখা যায় কেকে ফাইনাল ফিনিশিংয়ের সময় কেকে গুঁড়ি গুঁড়ি ভাব উঠে আসে। তো ক্রাম কোটিং ছাড়াও কেক বানানো যায়। আপনারা যারা সবসময় কেক বানান, আপনারা কেকের কাজ করতে করতে আপনাদের হাতেও একটা ব্যালেন্স চলে আসবে, তখন আপনারা ক্রাম কোটিং ছাড়াও কেক রেডি করতে পারবেন। তো এখানে আমি তিন ধরনের ক্রিম রেডি করে নিয়েছি, একটু একটু ডার্ক পিঙ্ক, একটু লাইট পিঙ্ক এবং একদম হালকা লাইট একটা পার্পেল বা ল্যাভেন্ডার কালারের ক্রিম রেডি করে নিয়েছি। তো আমি এখানে একদম ছোট সাইজের একটা স্টার নজল নিয়ে নিয়েছি। এই নজলটার কোনো নাম্বার নেই। আমি যখন ব্যাকিং লাইফে একদম নিউ, তখন আমি এই নজল সেটটা নিয়েছিলাম। ওই নজল সেটেই এই নজলটা ছিল, যেটার কোনো নাম্বার ছিল না। তো সেম নজল দিয়েই আমি এখানে তিনটা শেডের কালারের ক্রিমগুলোকে একে একে লাগিয়ে দিচ্ছি। তো সব তিনোটা তিনও লেয়ারের ক্রিম দিয়ে দেওয়া হয়ে গেলে কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। যেহেতু উপরের সাইডটা হোয়াইট, এখন দেখতে একটু কম ভালো লাগছে। তো যখন উপর থেকে পুরো ডলটাকে আমি রেডি করে দিব, তারপর ফাইনাল লুকে কেকটাকে দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো এই তো আমার এখানে ক্রিম দিয়ে দেওয়া শেষ। তো আমি কেকের উপরে যে ডলটা বসাবো ওটার জন্য যে ছোট কেকটা রেডি করেছিলাম, অফ ক্যামেরায় আমি ওই কেকটাকে রেডি করে নিয়েছি ক্রিম দিয়ে সেমভাবে চকলেট চিপস এবং চকলেট গানাশ দিয়ে। এই যে এই মগটাতে আমি এই কেকটা বেক করেছি এবং এটাকে একটু শেপ করে নিয়েছি যাতে ডলের নিচে সেটা সুন্দরভাবে শেপ চলে আসে। তো প্রথমে আমি কেক ক্রিমের উপরে আরও কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি যাতে করে ডলটা বসানোর পরে এটা দেখতে মানে ভালোভাবে সেট হয়ে যায়। তা আমি এভাবে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে সমান করে দিচ্ছি।
তো আমি কেকের উপর এটাকে সেট করে নিয়েছি। তো আমি যে ডলটাকে বসাবো ওটার ভেতর থেকে আমি এভাবে একটা স্ট্র অ্যাড করে নিয়েছি, যাতে করে এটা ডেলিভার করার সময় খুব সুন্দরভাবে স্টেবল থাকে বা কোনোভাবে যাতে নষ্ট না হয়ে যায়। তো স্ট্রটাকে আমি কেকের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। এখন আমি এটাকে উপর থেকে ডল সহ বসিয়ে দিচ্ছি। অবশ্যই ডলগুলোর হ্যান্ডগুলোকে উপর দিকে করে তারপরে এটাকে বসাবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনারা কেকের ফুল ডেকোরেশনটা শেষ করতে পারবেন। যখন নিচের সাইড পুরোপুরিভাবে ডেকোরেশন করে নেওয়া হয়ে যাবে, তারপরে আমরা হাতটাকে নিচের দিকে ডাউন করে দেন এটার বডি সাইডটাকে আমরা ডেকোর করে নিব। তো আমি এখানে এখানে পিঙ্ক কালারের ক্রিম নিয়ে নিয়েছি এবং এখানে একটা একদম ছোট সাইজের রোজ নজেল নিয়ে নিয়েছি। এই নজেল দিয়েই আমি এখন কেকের গাউনের মিডলের যে সাইডটা, এই সাইডটাকে পুরোটাকে কাভার করে নিব। আপনি একটু স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে করেছি। খুব ইজি একটা ডিজাইন এই গাউনের ক্ষেত্রে। তারপর একটু দেখলেই বুঝতে পারবেন একদম ছোট সাইজের যে রোজ নজেলগুলো হয়, এটা মেবি একশো দুই কিংবা একশো চার এই টাইপের একটা নাম্বারের নজেল হবে, আমার ঠিক মনে নেই। যেহেতু ভিডিওটা বেশ কিছুদিন আগে, আমি ভয়েস দিচ্ছি প্রায় দুই সপ্তাহ পর। তো আমি এখানে একটা ওয়ান এম নজেল নিয়ে নিয়েছি, সেম কালারের ক্রিম দিয়ে আমি ওয়ান এম নজেল দিয়ে এখানে রোজ রেডি করে নিয়েছি। এটা গাউনের নিচের সাইড রেডি করেছি আমি। তো আমার গাউনের নিচের সাইড রেডি করে নেওয়া হয়ে গেলে এবার বডি সাইডটা আমি রেডি করে নিব। তো একটা পাইপিং ব্যাগের মাথা একদম ছোট করে আমি কেটে নিয়েছি, নিয়ে গাউনের নিচের সাইডটা যাতে দেখতে আর একটু ভালো লাগে সেজন্য রোজ দেওয়ার পর যে ফাঁকা স্থানটা ছিল সেটাকে আমি ফিল আপ করে দিচ্ছি, যাতে করে কেকটা দেখতে আরও বেশি ভালো লাগে। তো সেম পাইপিং ব্যাগ দিয়েই আমি ডট ডট দিয়েই কেকের ডলটার বডি সাইডটা আমি ফিল আপ করে দিচ্ছি। তো এভাবে আমি সামনে পিছনে পুরো জায়গা জুড়ে আমি খালি জায়গাগুলোকে এভাবে ক্রিম দিয়ে ডট ডট দিয়ে ফিল আপ করে দিচ্ছি, যাতে করে এটার বডিটা একদমই দেখা না যায়। তো এই পর্যায়ে আমি এটার হাতগুলোকে উপর থেকে নিচে নামিয়ে দিয়েছি। এখন আমি হাতের যে হাতের সাইডের যে ক্রিম বা হাতা রয়েছে সেই সাইডটাকে আমি ফিল আপ করে দিচ্ছি। আপনি একটু স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে যে ডলের উপরের হেয়ারটাকে আমি একটা ট্যাপ দিয়ে এভাবে আটকে দিয়েছি, যাতে করে আমার ডেকোরেশন ডেকোরেশনের সময় ডিস্টার্ব না করে। তো পরে আমি এটা খুলে দিয়েছিলাম। তো অফ ক্যামেরায় আমি এখানে কিছু গোল্ডেন সুগার বল অ্যাড করে দিয়েছি এবং সাইড থেকে হোয়াইট কালারের সুগার বল অ্যাড করে দিয়েছি।
এবং কাস্টমার চেয়েছিল আমি চকলেট টপার দিয়ে এভাবে হ্যাপি বার্থডে এবং কাস্টমারের বেবির নামটা এভাবে লিখে দিই, তো সেভাবে করে আমি আমার কেক ডেকোরেশন শেষ করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।